Excruciating pain and knowing that there's no going back is the most toughest journey anyone can ever go through. I went through that moment, and I wouldn't wish that upon anyone. No one should ever go through this. We all have our loved ones.
সাকিবের কোন গুণগুলো তোমাকে সবচেয়ে
ঘর ছেড়েছেন তার স্ত্রী শিশির। সাকিব আল হাসানের সাথে সম্পর্ক ছিন্ন করতে চান তার স্ত্রী শিশির। সোশ্যাল মাধ্যমে সাকিব আল হাসান ও নাফিসা কামালের ভিডিও ছড়িয়ে পড়লে সাকিবের ঘর ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন শিশির। ইতিমধ্যেই সাকিব আল হাসানের সাথে তার অসংখ্য ছবি ও ভিডিও তিনি ডিলিট করে দিয়েছেন। সোশ্যাল মাধ্যমেও সাকিব আল হাসানকে আনফলো করে দিয়েছেন শিশির। আবার শিশিরকেও আনফলো করে দিয়েছেন সাকিব আল হাসান। দুবাইয়ের একটি হোটেলে নাফিসা কামালের সাথে 4 দিন ছিলেন সাকিব আল হাসান। শুধু তাই নয়, বাংলাদেশের প্যান প্যাসিফিক সোনারগাঁওতে হয়ে নাকি বছরের পর বছর চুপ ছিলেন শিশির। তিন সন্তানকে নিয়ে মুখ বুজে সংসার করে যাচ্ছিলেন তিনি। সাকিব আল হাসান খেলার মাঠে ব্যাট বয় হিসেবেই পরিচিত, তবে এবার বাস্তব জীবনেও ব্যাট বয়ের তকমা পেয়েছেন তিনি। ঘরে সুন্দর স্ত্রী রেখে কিভাবে পরকীয়া করেন নাফিসা কামালের মতো একজন বয়স্ক নারীর সাথে, এমন প্রশ্নই উঠছে সোশ্যাল মাধ্যম জুড়ে। শোনা যাচ্ছে, সাকিব আল হাসান ও নাফিসা কামালের সম্পর্ক বেশ কয়েক বছর ধরেই চলছে। সম্প্রতি দুবাইয়ে একটি হোটেলে সাকিব আল হাসান ও নাফিসা 4 দিনের জন্য ছিলেন এমন খবর প্রকাশ্যে আসে। নাফিসা কামালের সাথে সাকিব আল হাসানের ওই হোটেলের কিছু ভিডিও ও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। নাফিসা কামালের সাথে একান্তে সময় কাটাচ্ছেন সাকিব আল হাসান। বর্তমানে পাকিস্তানে খেলা নিয়ে ব্যস্ত আছেন সাকিব আল হাসান। আর এদিকে তিন সন্তান নিয়ে বাপের বাড়িতে চলে গিয়েছেন শিশির।